নমস্কার বন্ধুরা, moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেশি মুরগির ঝোল রান্না করব একদমই গ্রামীণ পদ্ধতিতে, কোনো নতুনত্ব নেই এর মধ্যে। তো আমি এই রান্না করার জন্য পেঁয়াজ দুটো বড় সাইজের আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি। তারপর দুটো বড় সাইজের রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এগুলোকে একসাথে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। খুব ভালো করে পেস্ট করে নেব। তো এখন দেখো বন্ধুরা, আমার মশলাগুলো পেস্ট হয়ে গেছে। তো এখন আমি রান্নাতে সর্ষের তেল ব্যবহার করছি। তো 2 চা চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম একটি কড়াইয়ের মধ্যে, আর দুটো বড় সাইজের আলুকে এভাবে টুকরো করে নিয়েছি। তো আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম। আলুটা সামান্য সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এখানে রয়েছে দেশি মুরগি 1 কেজি। স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, দুটো বড় সাইজের পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। 3 চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আর লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। যত ভালো করে মাখাটা হবে ততই এই মাংসর স্বাদটা বেড়ে যাবে। মাখার উপরেই এই রান্না। তো বন্ধুরা, এভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আলুটা সামান্য সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসগুলো ঢেলে দেব। আলুর সাথে একসাথেই আমি রান্নাটি করব। খুব ভালোভাবে কষাতে হবে। তারপর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। যখন ভাজা করতে করতে তেলটা একদমই আলাদা হয়ে যাবে তখনই আমি জল দিয়ে দেব। 3 কাপের মতো জল দিয়েছি। জল দিয়ে ফুটতে দেব। তারপর সামান্য চিকেন মশলা দিয়ে দিলাম। চিকেন মশলা বা গরম মশলাও দেওয়া যায়। তো দেখো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলো।